আমাদের সংবিধান হলো কোরআন।
জামিয়া মাদিনাতুল আবরার হাবিবনগর মাদ্রাসার হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ দুই হাজার পঁচিশ আঠাশ জুন শনিবার সকাল থেকে মাদ্রাসার মাঠে জামিয়া মাদিনাতুল আবরার হাবিবনগর মাদ্রাসার হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। মাদ্রাসার মুহতামিম আলহাজ সেলিম সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাসুদুজ্জামান মাসুদ। প্রতিযোগিতায় তিরিশ পারা গ্রুপের প্রথম স্থান অর্জন করেন পবিত্র ওমরা পালনের খরচসমূহ বন্দর রূপালী আবাসিক এলাকার মার্কাজুল উমুল ইসলামিয়া মাদ্রাসার তানভীর আহমেদ আমান। পনেরো পারা গ্রুপে প্রথম স্থান অধিকার করেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার বন্দর দারুল মাজিদ মাহমুদিয়া মাদ্রাসা ইব্রাহিম খলিল। পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেন তিরিশ হাজার টাকা পুরস্কার হরিবাড়ি আবে জমজম মাদ্রাসার নাহিদ হাসান। অনুষ্ঠান শেষে আগত সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানান প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক Mufti Ismail Sarkar. M news B D, Habibnagar Chowdhurybari, Bandar, Narayanganj.
এ সংবিধান পাবো না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো।
হিসাবে সম্মানিত করায় আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আমি একটা ছোট্ট কথা বলতে চাই। এই অনুষ্ঠানটা সম্পূর্ণই একটা অরাজনৈতিক অনুষ্ঠান, এখানে একটা কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান। এই জায়গাটায় হয়তো আমাকে প্রধান অতিথি না করলে আপনারা গতকাল যে কথা বলেছেন মাওলানা ফেরদৌস সাহেব, ওনাদের বা আপনাদের হয়তো এইরকম মানে এইরকম ঘটনাগুলি ঘটতো না। যাই হোক, আমি বলতে চাই, আমি নামতে না নামতে আপনাদের এত অবস্থা এত খারাপ। আমি এখনো আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কোনো নির্বাচনী কোনো অনুষ্ঠান আমি শুরুই করি নাই। আমি এখনো পর্যন্ত চিন্তা ভাবনার মাঝামাঝি আছি। আমি ভাবছি, আমি আপনাদের সাথে কথা বলছি, আপনাদের মতামত নিচ্ছি কারো কারো, এর ভিতরেই আপনাদের এই অবস্থা। আর ইনশাআল্লাহ আমি যদি নেমে যাই আপনাদের কি অবস্থা হবে বলেন। সো আপনারা গতকাল গত পরশু দিন থেকে বিভিন্ন সময় সামাজিকভাবে এই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন। যে একটা জিনিস মনে রাখবেন যে আমি এই এলাকারই সন্তান, নারায়ণগঞ্জে আমি নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আমি মেড ইন নারায়ণগঞ্জ। আমার অস্তিত্ব, আমার শিকড় অনেক গভীরে। আপনারা চাইলেই আপনারা চাইলেই আমাকে মানে মাটি করে দিতে পারবেন না। এটা অনেক ভয়ঙ্কর কাজ হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ব্যক্তি আক্রমণ বাদ দিয়ে সামাজিকভাবে যদি কোনো কথা থাকে আপনারা আসেন, কথা বলি, তারপরে সমস্যা কি আমরা ওইভাবে দেখি, কিন্তু ধাক্কাধাক্কি করিয়েন না। আমরা এই নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের উন্নয়ন আমরাই করবো ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জের উন্নয়ন করবে, আমাদের ভাড়াটিয়ার দরকার নাই। আমরা হাওলাত করে নেতা আনবো না কোথাও থেকে। যারা এই নারায়ণগঞ্জের জন্ম, নারায়ণগঞ্জের শিকড়, যাদের মৃত্যু হলে বন্দর কবরস্থান এবং নারায়ণগঞ্জ মাঝদার কবরস্থান এবং আশেপাশের কবরস্থানে শহীদ হব, তারাই নারায়ণগঞ্জে হাল ধরবেন, তারাই নারায়ণগঞ্জের উন্নয়নে কথা বলবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আমরা সামনে আরো বড় প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। আমরা সমাজের সমস্ত ভালো কাজের সাথে থাকব। বৃষ্টি চলে এসেছে, আমরা আমার বক্তব্য ছোট করে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
সকলকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিচারক মন্ডলী যারা আছেন সকলকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এক নম্বর পুরস্কার মোহাম্মদ আমান, মার্কাজুল উলুম ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা বন্দর। মোহাম্মদ আমান, মোহাম্মদ আমান সামনে আসেন। দ্বিতীয় পুরস্কার পনেরো পাড়া গ্রুপ, পনেরো পাড়া গ্রুপের প্রথম পুরস্কার পেয়েছেন ইব্রাহিম খলিল।